আসসালামু আলাইকুম সবাইকে, নাইম ফ্যাশনের পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আবার নাইম ফ্যাশনের নতুন শার্ট ঢুকছে, আমাদের স্পেশাল শার্ট, গেঞ্জি, লাইফ স্টাইলের শার্ট, ওয়ান ম্যানের শার্ট এবং সবগুলো। সজীব, আমাদের যে নতুন শার্টগুলো আসছে একটু শার্টটা দাও তো।
শার্ট শার্ট ওয়ান ম্যানের শার্ট, এটি ভালো শার্ট, দামি শার্ট, ওয়ান ম্যানের স্পেশাল ওয়ান ম্যানের শার্ট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দামি শার্টগুলো। হ্যাঁ, তো তো না, জেনেরও কিছু আনছি, আপনার ওয়ান ম্যানেরও কিছু আইছে।
ওয়ান ম্যানের shirt, Indian one man shirt, Indian shirt one man.
হ্যাঁ, তো আমাদের এই যে কাপড়গুলো দেখে নেবেন। হ্যাঁ, কাপড়গুলো একবার সফট।
আরেকটা আছে দেন অরিজিনাল ওয়ান ম্যান,
হ্যাঁ, আমাদের যে হ্যাঁ অরিজিনাল মালটা দাও তো, এটা একটা কালার দাও, এটা তো আমি পরতাছি, অনেকে দেখতেছে।
ওয়ান ম্যানের শার্ট, একটা কালার দেয় ওয়ান ম্যান, ওয়ান ম্যানের শার্ট,
এই যে এই শার্টটা, ওয়াও, এটা তো অসাধারণ, কেউ অসাধারণ অসাধারণ।
অসাধারণ একটা শার্ট, ওয়ান ম্যানের শার্ট, দেন একটা শার্ট দিই,
তিনটে শার্ট, তিনটা তিনটা শার্ট নিবো তো। এই হেরা হেরা তো একটা তো। এই যে শার্টগুলো আমাদের চম্পকনগর বাজার আপনার প্রত্যেক দিন, আমরা প্রত্যেক দিনই প্রত্যেক সপ্তাহ সপ্তাহ চেষ্টা করি নাইম ফ্যাশনের নতুন আপডেট কিছু আনার জন্য। সেই আপডেট শার্টগুলো, ওয়ান ম্যানের শার্ট আমরা ঈদ উপলক্ষে আমাদের শার্ট আসছে প্রচুর পরিমাণে।
ওয়ান ম্যানের শার্ট, জিন্স প্যান্ট আছে আপডেট মডেল।
আমাদের আর আরেকটা যে শার্ট আছিল আমাদের, ওই হি বান্ডেলটা কই, আর বান্ডেল, এই যে আমাদের শার্টগুলো যে আসছে আপনার অসাধারণ।
হ্যাঁ, শেরওয়ানি লেলেম দাম কমার সস্তা শেরওয়ানি
আমাদের আপডেট আপডেট মালগুলো সবসময় হচ্ছে আপডেট সবসময়, আর আমাদের দোকানে সবসময় আপডেট মাল রাখার চেষ্টা করি।
শেরওয়ানি একটা বাড়া গেছে কমু, এই মুহূর্তে একটা শেরওয়ানি বাড়া গেছে,
চম্পকনগর বাজার একমাত্র নাইম ফ্যাশনে চলে আসতে পারেন। নাইম ফ্যাশনে আসলে আপনার আপনার সিট কাপড়, জর্জেট কাপড়, থ্রি পিস এবং আমাদের শেরওয়ানির কালেকশনটা হলো বেস্ট। আমাদের চম্পকনগর বাজার একটু আপডেট কিছু কালেকশন থাকলে একমাত্র শেরওয়ানি নাইম ফ্যাশনে আছে আপডেট। কারণ আমরা চেষ্টা করি ডাই ওয়াশ করার জন্য। আমাদের সিঙ্গেল বিল বাজারে ডাই ওয়াশ মেশিন আছে, আমরা ওইখান থেকে ডাই ওয়াশ করে আপনাকে দেওয়ার চেষ্টা করি।
আমার এমনি ছাড়া থাকবো
এবং আমাদের কলারটা দাও, এই যে শেরওয়ানির কলারটা দাও, এই যে হ্যাঁ, সিকোয়েন্সের মধ্যে খুব সুন্দর কাজ করা, আপনার প্রতি দিয়ে কাজ করা।
শেরওয়ানি। আরেকটা কালার ঘড়ি কালার পিছনে এটা এটা
আপনার আপডেট কিছু যদি চান একমাত্র চম্পকনগর বাজারে আসলে নাইম ফ্যাশনে। এছাড়াও আমাদের শেরওয়ানি কালেকশন আমরা কয়টা বাড়া গেছি, ছয়টা না সাতটা, তিনটা গেছে।
তিনটা তিনটা বাড়া গেছে, তিনটা গেছে, আর দোকান আছে চারটা।
আর এই হিরে, আচ্ছা এটা অসুবিধা নেই। এই যে এই আপডেট কাজটা দেখাও, এই যে গলার কাজটা, হ্যাঁ গলার কাজগুলো, এই শেরওয়ানিগুলো একমাত্র কই পাওয়া যাবো?
আপডেট গলার কাজ আছে, শেরওয়ানি ফটকা আছে, ভালো ভালো। চম্পকনগর বাজার নাইম পেছনে।
এই তো চম্পকনগর বাজার একমাত্র নাইম ফ্যাশনে আসলে আমাদের শেরওয়ানিগুলো। এই যে সে এইসব এই দাঁড়া করে তো, এই যে নাইম ফ্যাশন আসতে হলে আপনার আপডেট শেরওয়ানি, হ্যাঁ হ্যাঁ, আরে বাড়া বাড়া তো যাইব, আপডেট আপডেট আপডেট।
ও নাইম ভাই দুইটা শেরওয়ানি বাড়া দিছি অকল, দুইটা দিছি শেরওয়ানি অকল দুইটা গেছে।
এই যে আমাদের সিকোয়েন্সের মধ্যে আপনার আপডেট আপডেট শেরওয়ানি চম্পকনগর বাজার একমাত্র নাইম ফ্যাশনে আসতে হবে। চম্পকনগর বাজারে যে শেরওয়ানি ছিল উনিশশো নব্বই সালে যে শেরওয়ানিগুলো, সেগুলো আমাদের আশেপাশে দোকান হয়ে আছে নব্বই সালের শেরওয়ানি। আর আমাদের কাছে একমাত্র আপডেট শেরওয়ানি, আপনি আপডেট মডেলের শেরওয়ানিগুলো চাইলে একমাত্র পাইতে পারেন আমাদের নাইম ফ্যাশনে। চম্পকনগর বাজারে চলে আসলে আপনি আপডেট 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 মাল পাইবেন।
হ্যাঁ করবে না, দেখতাছে এটা ফটকা না ফটকা দেখাই, মালা থাকবো লগে, মালা মুলা
এই যে সজীব, এই সামনে সামনে মডেলটা দেখা খুব সুন্দর। এই যে এই যে মালা সেট, আমরা অল অল সেট আমরা দিতে দিয়ে থাকি।
এটা বাড়া দিছি, বাড়া দিছি একটা বাড়া দেয়
এই যে আমাদের আমাদের অলরেডি আপনি দুই তিনটা বাড়া গিয়ে রয়েছে, এইটা এখন যাইব বাইরে নিয়ে গেছে।
অনলাইন সাইজ দিয়ে আমু
আমাদের শেরওয়ানির ক্ষেত্রে আমাদের দোকানে কিন্তু আপনার ভরপুর, হ্যাঁ মাল কিন্তু একবার ভরপুর।
ভরপুর।
এই যে ফটকাটা পিন্দা দাহাই দেবো একবারে স্পেশাল বার।
আমি দেখবো
এই যে আমাদের হিরে দায়িত্ব মানে হিরে তাক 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 আর দায়িত্ব না। আমাদের নাইম ফ্যাশনে আসলে আপনি এমন কোনো যাবতীয় জিনিস নিতে পারেন, লেহেঙ্গা, শাড়ি এবং ইন্ডিয়ান শাড়ি, থ্রি পিস তো অ্যাভেলেবেল সবসময় থাকে আপনাদের।
নামাজ পড়তাম দাম।
হ্যাঁ, এই যে সজীবে দেখেন যে দোকান আছে বর্তমানে, সজীবে প্রতি সপ্তাহে চেষ্টা করে দোকানে আপডেট কিছু রাখার জন্য। সজীব, আমাদের লুঙ্গির কালেকশনটা কিরকম?
লুঙ্গি কালেকশন করা আছে, লুঙ্গি তো আমার ভিতরে গুডাউন অনেক লুঙ্গি, এন যতগুলা দেখা যাচ্ছে ভিতরে আরো বেশি আছে,
হ্যাঁ বেশি আছে তো আমাদের লুঙ্গির কালেকশনটা তো বেস্ট চম্পকনগর বাজারের মধ্যে।
ওই নিচে আছে, নিচে আছে অনেকগুলা লুঙ্গি, আমার লুঙ্গি আছে।
হুম, যাদের মানে আপডেট কিছু প্রয়োজন হবে চম্পকনগর বাজার আসলে আমাদের কাছ থেকে আপনি আপডেট মালগুলো নেওয়ার চেষ্টা করবেন এবং সবসময় আপডেট রাখার চেষ্টা করি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই।